একদম পাঁচশো টাকা গুরুশ, এটা একটা নিচে নামবে উপরে উঠবে সব। এটা হচ্ছে একশত আশি টাকা পিস। ক্যামেলের বারো কালার পোস্টার পেয়ে যাচ্ছেন আপনি অনলি দুইশো টাকা। যেমন তেত্রিশ টাকা, এটা আছে ছত্রিশ টাকা। জ্যামিতি বক্স আছে, ম্যাক্স আছে, মার্শাল আছে, আইটন পাইলট, একশো পিসের দাম দুইশো টাকা। ডোমসের স্কেচ ফাইন বত্রিশ টাকা, এটার দাম হচ্ছে একশত আট টাকা। চকবাজার মনসুর খান প্লাজা, পাঁচ নাম্বার গলি, রহমত স্টেশনারি। পঞ্চাশ পিস দুইশো বিশ টাকা বই, একশত পঁচিশ টাকা প্যাকেট। এটা হচ্ছে অনলি পঞ্চাশ টাকা, একশো পনেরো টাকা, একশো পনেরো টাকা। ষাট পিসের দাম চারশত বিশ টাকা বক্স। এটা শুধু পঞ্চাশ টাকা ডজন, এটা নব্বই টাকা ডজন। বাহাত্তর পিস চারশো তিরিশ টাকা বই, একশত বিশ টাকা পিস। সাথে ট্রে, সাথে ফাইলগুলো পেয়ে যাবেন। আমাদের কাছে অনেক প্রকারের ফাইল আছে। এটা আছে পঁচাত্তর টাকা প্যাকেট, একশত পঁয়ত্রিশ টাকা পিস। এটা হচ্ছে অনলি পঁয়ত্রিশ টাকা। পাঁচটা ডিজাইনের দাম হচ্ছে আটষট্টি টাকা বয়াম, অনলি পঁয়তাল্লিশ টাকা। আশি টাকা প্যাকেট, এটা পঁচাত্তর টাকা প্যাকেট, অনলি একশো পঁচাত্তর টাকা ডজন। ষাট টাকা, পঞ্চান্ন টাকা। স্টিকি নোটের ভিতরে চারটা পাঁচটা সাইজ হয়, একটা পেন্সিলের চারটা কালার, অনলি একশো পঁয়ত্রিশ টাকা প্যাকেট। এমবোস করা একশো পাঁচ টাকা, এটা আছে জরি একশো পাঁচ টাকা। ডায়মন্ড সুতা একশো তেতাল্লিশ টাকা। মিনি সাইন পেন অনলি কুড়ি টাকা, যেটা আঠারো কালার সেটা হচ্ছে বিয়াল্লিশ টাকা, চোদ্দ কালার যেটা দুইশত বিশ টাকা। ডিজাইনের শার্পনার গুলো হচ্ছে আপনাকে দুইশত আশি টাকা বয়াম।
মাহবুব ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আল্লাহর রহমত, অশেষ রহমত।
তো মাহবুব ভাই অনেকদিন পর আসলাম আপনার দোকানে। আপনার তো অনেকগুলো ভিডিও আমার ইউটিউব চ্যানেলে দেওয়া আছে, দর্শকরা প্রত্যেকটা ভিডিও দেখতেছে।
জি
তো বর্তমান সময়ে দুই হাজার পঁচিশ সালের স্টেশনের আপডেট প্রাইস সম্পর্কে আজকে জানতে চাচ্ছিলাম এবং আমার দর্শকদেরও জানাতে চাচ্ছিলাম।
জি জি
তো স্টেশনারি আইটেমের নতুন কোনো কালেকশন আছে ভাইয়া?
হ্যাঁ অবশ্যই আছে, অবশ্যই আছে।
আর স্টেশনারি আইটেমগুলোর প্রাইস আগের মতোই আছে না চায়না আইটেম তো এগুলো একটু বাড়ছে বা কমছে?
একটু কিছুটা বাড়ছে, কিছুটা কমছে, কিছু মালের দাম কমছে, কিছু মালের দাম বাড়ছে, এভাবেই চলে আর কি।
তো আজকে আমার দর্শকদের আপনার দোকানের ঠিকানাটা একটু বলে দিবেন ভাইয়া।
একশো আটচল্লিশ নং চকবাজার মনসুর খান প্লাজা, পাঁচ নম্বর গলি, রহমত স্টেশনারি।
তো ভাইয়া কেউ যদি ট্রান্সপোর্ট কন্ডিশনের মাধ্যমে পণ্য নিতে চায় সেক্ষেত্রে কি আপনি দিবেন ভাইয়া?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই দিয়ে আসতেছি এবং দিয়ে আসবো অবশ্যই, কিছুটা তো পে করতে হবে।
আর আর যারা এই ভিডিও দেখে এক দুই পিস মানে খুচরা নিতে চায় সেক্ষেত্রে কি দেওয়া যাবে ভাইয়া?
হ্যাঁ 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 দিচ্ছি দিচ্ছি ইনশাল্লাহ।
সেক্ষেত্রে কি সরাসরি দোকানে আসতে হবে না ট্রান্সপোর্ট কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠাবেন?
জি ট্রান্সপোর্ট কুরিয়ার সার্ভিস মাধ্যমে যায় আর কি ইনশাল্লাহ।
আর প্রাইসটা কি তখন পাইকারি প্রাইস থাকবে ভাইয়া?
হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ ইনশাল্লাহ পাইকারি প্রাইসে।
মানে খুচরা যে প্রাইসে পাইকারি সেই প্রাইসেই দিবেন।
হ্যাঁ হ্যাঁ দিচ্ছি দিচ্ছি ইনশাল্লাহ দিচ্ছি।
তো আজকের ভিডিওর মাধ্যমে কি দেখাবেন ভাইয়া?
হ্যাঁ এই যে এখানে আছে পেন্সিল আছে, কালার পেন্সিল আছে, শার্পনার আছে, আপনার অনেক প্রকারের কালার পেন্সিল আছে, আর্ট মার্কার আছে, পেন্সিল শার্পনার আছে, অনেক কিছু আছে স্টেশনারি জগতের মার্শাল্লাহ যা যা দরকার ইনশাল্লাহ চেষ্টা করি রাখার আপনাদের দয়া।
তো আমরা একে একে শুরু করি ভাইয়া, আগে পেন্সিল দিয়ে শুরু করি ভাইয়া।
হ্যাঁ ইনশাল্লাহ পেন্সিল দেখাচ্ছি আমি। জি ভাইয়া এইদিকে দেখেন, এই যে দেখেন পেন্সিল, মার্শাল্লাহ অনেক আইটেমের পেন্সিল আছে আপনাদের দোয়া আল্লাহর রহমতে।
ইনশাল্লাহ।
অনেক রকমের পেন্সিল ভাইয়া, আগের থেকে আরো বাড়ছে ভাইয়া।
জি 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 জি
এগুলোর প্রাইস তো অনেক ভিডিওতে, প্রত্যেকটা ভিডিওতেই বলছি। আজকের প্রাইসটা কি আপডেট প্রাইসটা দিবেন ভাইয়া?
জি হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ ইনশাল্লাহ। এটা আছে যেমন তেত্রিশ টাকা, এটা আছে ছত্রিশ টাকা, এটা আছে চারশো পঞ্চাশ টাকা, এটা আছে চারশো পঞ্চাশ টাকা, এটা শুধু পঞ্চাশ টাকা ডজন, এটা নব্বই টাকা ডজন, এটা আশি টাকা প্যাকেট, এটা পঁচাত্তর টাকা প্যাকেট, এটা আছে বাষট্টি টাকা প্যাকেট। এক্স থ্রি আছে সাতশো টাকা গুরুশ, এটা আছে সিনেম্যাক্স ছয়শো আশি টাকা, সাতশো টাকা, ছয়শো আশি টাকা, সাতশো তিরিশ টাকা, সাতশো বিশ টাকা। গ্রাফিক্স, এটা খুব নতুন পেন্সিল, এটা হচ্ছে রেইনবো পেন্সিল, বাজারের সবচেয়ে হিট মাল রেইনবো পেন্সিল, সাতশো দশ টাকা। ডায়মন্ড সুতা একশো তেতাল্লিশ টাকা। লিভো ফোর সিক্স বি আছে, ফোর বি আছে, থ্রি বি আছে, এগুলো আছে একশো বিশ টাকা। ব্যানকো পেন্সিল মানে বেনাস ম্যাটাডোর পেন্সিল, এটা আছে, এটা হচ্ছে একশো বিশ টাকা ডজন, একশো বিশ টাকা ডজন।
এটা কত প্রাইস ভাইয়া? একশো বিশ টাকা পড়বে।
আরও আছে পেন্সিল ভাইয়া, এখান থেকে দেখেন আপনি, এখান থেকে নিয়ে যা দেখেন ইনশাল্লাহ এই পর্যন্ত এই দুই র্যাক পেন্সিল, সব পেন্সিল ইনশাল্লাহ।
এগুলো সব পেন্সিল ভাইয়া, মানে হোলসেল যে যত পিস লাগে দেওয়া যাবে।
জি জি যে যত পিস নিতে পারে সব আছে ইনশাল্লাহ, ইনশাল্লাহ সব আছে। এখন দেখেন আবার কাটার আসছে আমাদের কাটার, এই যে অনেক আইটেমের কাটার আছে এখানে। এটা যেমন ইসমাইলি কাটার বলে ডাবল, হ্যাঁ এটা আছে দুইশো পঞ্চাশ টাকা। এটা আছে ডাবল কাটার দুইশো তিরিশ টাকা। এগুলো হচ্ছে চব্বিশ পিসের, পাঁচটা ডিজাইন হয়, পাঁচটা ডিজাইনের দাম হচ্ছে আটষট্টি টাকা বয়াম। এটা আছে রাবার একশো পিসের, হান্ড্রেড পিসের রাবার, এই রাবার আছে একশো পিস, একশো পিসের দাম দুইশো টাকা, অনলি দুইশো টাকা, মাত্র দুই দুই টাকা পিস। এটা খুচরা পাঁচ টাকা বিক্রি করে। তারপরে যেগুলো শার্পনার আছে নতুন, একেবারে নতুন ডিজাইন, এই শার্পনারগুলো একেবারে নতুন ডিজাইন।
এগুলো তো একবারে নতুন ডিজাইন।
এই ডিজাইনের শার্পনারগুলো হচ্ছে আপনাকে দুইশত আশি টাকা বয়াম, দুইশত আশি টাকা বয়াম, আটচল্লিশ পিস, অনলি আটচল্লিশ পিস দুইশো আশি টাকা। এটা হচ্ছে বুলেট শার্পনার, এটা অনেক চলে।
এটা তো মাঝখানে আপনার কাছে ছিল না ভাই, আবার আসছে।
জি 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 এটা মাঝখানে ছিল না। এটা একশো পঞ্চাশ টাকা বয়াম। এটা হচ্ছে লাভ শার্পনার, এটা অনেক চলে। এটা হচ্ছে বাহাত্তর পিস একশো দশ টাকা, বাহাত্তর পিস একশো দশ টাকা। এটা হচ্ছে লাভ রাবার, এটা হ্যাঁ এখনো চলে, এটা খুব পুরো।
এগুলো এখনো চলে ভাইয়া। এটা কি দুইটা কোয়ালিটি আছে আপনার কাছে?
জি জি এটা দুইটা কোয়ালিটি আছে, একটা জেলি হয়, একটা নন জেলি হয়, দুইটা একশো দশ টাকা, একশো বিশ টাকা জেলিটা, জেলিটা জি।
কোনটা প্রাইস কত এখন? একশো বিশ টাকা কি জেলিটা?
আরেকটা শার্পনার আছে আমাদের সবচেয়ে হিট মাল, এটা হচ্ছে বাহাত্তর পিস, খুব রানিং মাল, খুব সুন্দর মাল এবং খুব চলতেছে। এটার দাম হচ্ছে চারশো তিরিশ টাকা বয়াম, বাহাত্তর পিস চারশো তিরিশ টাকা বয়াম। আবার এই যে এটা আছে আটান্ন একচল্লিশ, এটা আছে তিনশো তিরিশ টাকা বয়াম, আটষট্টি পিস তিনশো তিরিশ টাকা বয়াম, খুব সুন্দর মাল। তারপরে আছে যে শার্পনার আরেকটা আছে ডোমস, ডোমসের রোবোস কাটার ষাট পিস, অনলি ষাট পিসের দাম দুইশো টাকা, ষাট পিস দুইশো টাকা। তারপর হচ্ছে ডোমসের ট্রায়াঙ্গেল রাবার, এটা হচ্ছে দুইশো বিশ টাকা বয়াম, পঞ্চাশ পিস দুইশো বিশ টাকা বয়াম। তারপর আছে ডোমসের নিয়ন রাবার, এই নিয়ন রাবার আছে আপনার গিয়ে একটা আছে বয়ামে, আরেকটা আছে বক্সে। বক্সেরটা আমি দেখাচ্ছি, এই দুই রকম রাবারের ভিতরে একটা আছে এরকম নিয়ন রাবার, লেখা আছে নিয়ন। এই নিয়ন রাবারটা, এই যে নিয়ন রাবারটা, এই যে এটা ষাট পিসের দাম চারশত বিশ টাকা বক্স, চারশত বিশ টাকা বক্স। আর এটা আছে দুইশো তিরিশ টাকা বক্স, আর এটা আছে একশো দুইশো বিশ টাকা বক্স, আর এটা আছে একশো তিরিশ টাকা বক্স, অনলি একশো তিরিশ টাকা বক্স। কালারের জগতে আরো কালার আছে, যেগুলোকে বলা হয় সাইন পেন ওয়াটার কালার, হ্যাঁ এটা আছে চব্বিশ কালার ওয়াটার কালার, অনলি একশো পঁয়ত্রিশ টাকা প্যাকেট। তারপর হচ্ছে ডোমসের অ্যাকুয়া, এটা হচ্ছে অনলি পঞ্চাশ টাকা।
তারপর হচ্ছে মিনি স্কেচ বলে ডুমসের মিনি সাইন পেন অনলি কুড়ি টাকা, অনলি বিশ টাকা। তারপরে আছে বারো কালার ডাকি, এটা হচ্ছে দেশি কম দামি নর্মাল, এটা বিক্রি হচ্ছে তিনশো ষাট টাকা ডজন, তিরিশ টাকা পিস। তারপর আছে এক নাম্বার ডাকি, হ্যাঁ এটা হচ্ছে পাঁচশো আশি টাকা ডজন, অনলি পাঁচশো আশি টাকা ডজন এক নাম্বারটা। তারপর আছে ফান ডাকি মোম একশো পঁয়তাল্লিশ টাকা ডজন, অনলি একশো পঁয়তাল্লিশ টাকা ডজন। তারপর আছে আবার সাইন পেন বত্রিশ টাকা, ডোমসের স্কেচ ফাইন বত্রিশ টাকা, স্কেচ ম্যাক্স আছে পঁয়তাল্লিশ টাকা, চোদ্দোটা কালার, চোদ্দোটা কালার পেয়ে যাচ্ছেন আপনি অনলি পঁয়তাল্লিশ টাকা। তারপর আছে বালাজি সাইন পেন ইন্ডিয়ান সবচেয়ে পুরাতন সাইন পেন, এটা আছে চারশো বিশ টাকা গুরুশ, পঁয়ত্রিশ টাকা ডজন। তারপর আছে সিনোম্যাক্সের বারো কালার, এর ভিতরে এক কালারও হয় বারো কালার হয়, এক কালার হচ্ছে কালো, ব্লু, লাল, সবুজ, সবই একদম পাঁচশো টাকা গুরুশ, পাঁচশো চার টাকা হলে বিয়াল্লিশ টাকা পড়ে, অনলি বিয়াল্লিশ টাকা। এটা হচ্ছে ফোর কালার পেন্সিল, একটার ভিতরে rainbow pencil, original rainbow pencil হচ্ছে এগুলো, যেটা হতে কালার আসছে এই ভিতরের পর্যন্ত কালার, এটা চারটা কালার, একটা পেন্সিলের চারটা কালার। এটা হচ্ছে চার পিসের দাম হচ্ছে চল্লিশ টাকা, পার পিস দশ টাকা, খুচরা বিক্রি বিশ টাকা। তারপর আছে টেম্পারা কালার, এগুলো হচ্ছে টেম্পারা হচ্ছে আঠারো বারো ছয়, তিনটা সাইজ হয়, তিনটা সাইজের দাম হচ্ছে আঠারো কালার, যেটা আঠারো কালার সেটা হচ্ছে বিয়াল্লিশ টাকা, বারো কালারটা ছাব্বিশ টাকা, আর যেটা আঠারো কালার সেটা হচ্ছে সতেরো টাকা, অনলি সতেরো টাকা। হুম, তারপর হচ্ছে ষোলো কালার সোয়ান, এটা হচ্ছে সোয়ান কালার, এটা হচ্ছে ছয়শো আশি টাকা গুরুশ, ছয়শো আশি টাকা গুরুশ। আবার এটা হচ্ছে ডুমসের সোয়ান কালার, যেটাকে আমরা কেক কালার নামে চিনি, ওনারা বলতেছে কেক কালার লেখা আছে, এটা আছে পঁচাত্তর টাকা প্যাকেট, অনলি পঁচাত্তর টাকা। এবং ডোমসের যেটা হিট কালার পেন্সিলের জগতে, যেটাকে ওয়াটার কালার বলা হয়, ওয়াটার টিউব, এটা আছে একশত বিশ টাকা পিস, সাথে ট্রের সাথে, ঠিক ট্রের সাথে। এটার ভিতর আরেকটা আছে ক্যামেল কোম্পানি, ক্যামলিং কোম্পানি, আরেকটা আছে ওয়াটার কালার চাইনিজ, এটা হচ্ছে কিপ স্মাইলের, এটাও আছে একশো বিশ টাকা পিস, অনলি একশো বিশ টাকা পিস। ঠিক ক্যামলিংটাও আছে একশো বিশ টাকা পিস। ক্যামলিং হচ্ছে ইন্ডিয়ান সবচেয়ে পুরাতন কোম্পানি, হ্যাঁ এটাও আছে একশো বিশ টাকা পিস। ক্যামলিং এর ভিতরে আটিশ হয়, আটিশ হচ্ছে দুইশত পঞ্চাশ টাকা পিস, দুইশো পঞ্চাশ টাকা পিস অনলি। তারপর আছে পোস্টার কালার, ডোমসের পোস্টার কালার আছে, আপনি যে চোদ্দ কালার পেয়ে যাবেন, তারপরে পাবেন হচ্ছে বারো কালার, তারপরে পাবেন ছয় কালার, এইগুলো আছে। এগুলো হচ্ছে দাম হচ্ছে ডুমসের পোস্টার যেটা, এটা চোদ্দ কালার যেটা দুইশত বিশ টাকা, বারো কালারটা হচ্ছে দুইশো টাকা, ছয় কালারটা হচ্ছে অনলি একশো বিশ টাকা পিস, অনলি একশো বিশ টাকা পিস। তারপর হচ্ছে ক্যামেলের, ক্যামেলের হচ্ছে বারো কালার পোস্টার, এই ক্যামেলের বারো কালার পোস্টার পেয়ে যাচ্ছেন আপনি অনলি দুইশো টাকায়, অনলি দুইশো টাকায়। এটা খুব পুরাতন কোম্পানি। আরেকটা হচ্ছে অ্যাকর্ড কোম্পানি, অ্যাকর্ডের পোস্টার আছে আমাদের কাছে, এটা হচ্ছে বারো কালার একশত নব্বই টাকা পিস, এটা কম দামের ভিতরে খুবই ভালো মাল, এটার ভিতরে ছয় কালার হয়, ছয় কালারটা পেয়ে যাচ্ছেন আপনি অনলি পঁচানব্বই টাকায়, অনলি পঁচানব্বই টাকা। এখন আছে আমাদের কাছে হচ্ছে জ্যামিতি বক্স, জ্যামিতি বক্স আছে ম্যাক্স আছে, মার্শাল আছে, আইটন, পাইলট, ডোমস, ডোমসের কালার, এগুলো হচ্ছে এক একটার এক এক দাম। এই যে ডোমসের কালার জ্যামিতি যেটা, এটা হচ্ছে একশো সতেরো টাকা পিস। ডোমসের জিওটন কালো কালার একশো আঠারো টাকা পিস। পাইলট জ্যামিতি আটশো চল্লিশ টাকা পিস দুইটা। আইটন জ্যামিতি জাজবয়, জাজবয় হচ্ছে আটশো চল্লিশ টাকা ডজন।
ম্যাক্স এবং মার্শাল জাজবয় কোম্পানির সাতশত বিশ টাকা ডজন, ষাট টাকা পিস, অনলি ষাট টাকা পিস। জি ভাইয়া, এখন দেখেন পেন্সিল বক্স দেখাচ্ছি। পেন্সিল বক্সের ভিতরে সবচেয়ে বেশি চলে যেগুলো এখন বর্তমানে হচ্ছে ladies item, B D pencil bag. B D pencil bag এটা হচ্ছে দুইটা কোয়ালিটি, একটা বারবি আছে, একটা চশমা আছে। একশো পনেরো টাকা, একশো পনেরো টাকা, দুটো একই দাম। এটা হচ্ছে জরিওয়ালা, হ্যাঁ, এটা একটা নিচে নামবে উপরে উঠবে সব। এটা হচ্ছে একশত আশি টাকা পিস, অনলি একশো আশি টাকা পিস। এটা আছে বড় পেন্সিল বক্স, যেটাকে ট্যাপ পেন্সিল বক্স বলে, একশত পঁয়ত্রিশ টাকা পিস, একশত পঁয়ত্রিশ টাকা। এটা হচ্ছে জরি, জরির ভিতরে কালার আছে ছয়টা, ডিজাইন আছে এগুলোর ভিতরে। এটা হচ্ছে একশত পঁচিশ টাকা পিস, অনলি একশো পঁচিশ টাকা পিস। সেম এই জিনিসটার ভিতরে জরি ছাড়া আছে একশত বিশ টাকা পিস, অনলি একশো বিশ টাকা পিস। তারপরে আছে এগুলো আছে এমবোস করা একশো পাঁচ টাকা, এটা আছে জরি একশো পাঁচ টাকা। এটির ভিতরে দুইটা সাইজ হয়, এই যে ঠিক এইরকমই। এগুলো আবার নব্বই টাকা পিস, ঠিক এটি আবার নব্বই টাকা পিস, একটু বড় ছোট মাল নব্বই টাকা পিস। তারপর আছে এটা আছে পঁচানব্বই টাকা পিস, এটা আছে পঁচানব্বই টাকা পিস। তারপর আছে আশি টাকা পিস, তারপর আছে পঁয়ষট্টি টাকা, তারপর আছে আবার ষাট টাকা, পঞ্চান্ন টাকা। সাইজের সাইজ আছে, অনেক সাইজ আছে এগুলোর ভিতরে। কম দামের ভিতরে আছে, আমার ওই উপরে দেখা যাচ্ছে কম দামি, ওগুলো তো অনেকগুলো ডিজাইন আছে, চারশো বিশ টাকা, তিনশো আশি টাকা, চারশো টাকা, তারপর তিনশো টাকা, দুই তিনশো ষাট টাকা, তারপর আছে দুইশো আশি টাকা, একশো আশি টাকা, একশো ষাট টাকা, অনেক প্রকারের মাল আছে। এই পেন্সিল বক্সগুলো আমাদের কাছে পেয়ে যাবেন বিভিন্ন রকম কম দামি থেকে দামি, তিনশো টাকা পিসও আছে। আরেকটা মাল যেটা না দেখালেই হয় না, সেটা হচ্ছে অনেক রানিং মাল, মিনি জালি ব্যাগ, যেটা বাচ্চারা অনেক পছন্দ করে থাকে এবং মানে অনেক চলে এগুলো। অনলি একশো পঁচাত্তর টাকা ডজন, অনলি একশো পঁচাত্তর টাকা ডজন। তারপর আছে আমাদের কাছে ফাইল, এই ফাইলগুলো পেয়ে যাবেন আমাদের কাছে অনেক প্রকারের ফাইল আছে। যেমন punch file, A four punch file, যেটা একশো তিরিশ টাকা ডজন, অনলি একশো তিরিশ টাকা। তারপর আছে বোতাম ফাইল, বোতাম ফাইলের ভিতরে দুইটা কোয়ালিটি হয়, এটা হচ্ছে একশত দশ টাকা, আর একটা হচ্ছে মোটা বোতাম ফাইল একশত পঁয়ত্রিশ টাকা। তারপর আছে লাইনার ফাইল, লাইনার ফাইল আছে আমাদের কাছে দুইশত সত্তর টাকা। তারপর আছে সিভিক্স ফাইল, সিভিক্স ফাইলের ভিতরে চারটা সাইজ হয়, সিভিক্স ফাইল মিনি আছে, এ ফাইভ আছে, এ ফোর আছে, এফ সি আছে। এটা হচ্ছে একশো দশ টাকা, এর বড়টা যেটা একশো তিরিশ টাকা, তার বড় এ ফোর একশো আশি টাকা, বি ফোর যেটা এফসি বলে ওটা হচ্ছে দুইশো আশি টাকা। তারপর আছে আমাদের কাছে আরো দেখেন, এখানে একটু দেখাইলে দেখতে পারেন, এখানে র্যাক্সিন ব্যাগগুলো আছে, এগুলো অনেক ডিজাইন আছে, অনেক কোয়ালিটি আছে। হ্যাঁ, এগুলোর ভিতরে আছে দুইশো তিরিশ টাকা ডজন। এগুলো তো আরো নিত্য নতুন আছে, আমি এখনো লাগাইনি, এগুলো হচ্ছে নিত্য নতুনগুলো আমি দেখাইনি, দেখাবো এটা যে ভিডিও করে দিবে, ভিডিও ফোন দিবে এবং কল দিবে তাকে দেখাবো ইনশাল্লাহ। তা এটা হচ্ছে দুইশো তিরিশ টাকা ডজন, অনলি দুইশো তিরিশ টাকা ডজন। নতুনগুলো ধরবো দুইশো তিরিশ টাকা ডজন। দেখেন নতুন মালের আরো চাহিদা আছে এখানে, এই যে এখানে দেওয়া আছে, এখানে বাঁধা আছে দুইশো তিরিশ টাকা ডজন। অনেক ডিজাইনের আছে মাশাল্লাহ, অনেক ডিজাইন আছে। জরি পেপার আছে আমাদের কাছে একশত পঁচিশ টাকা প্যাকেট, জরি পেপার আছে একশো পঁচিশ টাকা প্যাকেট। তারপর আছে জরি টেপ, ওয়াশি টেপ যেটাকে অনেক চলে, এটা হচ্ছে অনলি পঁয়ত্রিশ টাকা। তারপরে আছে আপনার জরি বয়াম, জরি বয়াম যেটাকে বলে অনেক চলে, এটা হচ্ছে আপনার বিরানব্বই থেকে পঁচানব্বই পিস থাকে। হ্যাঁ, এগুলো আছে একশত আশি টাকা। তারপর আছে আবির রং, এটা আছে একশো পঞ্চাশ টাকা। তারপর আছে আপনার ম্যাজিক বল পেন আটশো টাকা। তারপর আছে আট কালার কলম সাতশো আশি টাকা। এই যে রোবস কাটার আছে, তারপর আছে দুইশো টাকা। হ্যাঁ, তারপরে যে টেপ আছে আমাদের কাছে কস্টেপ, এটা আছে অনলি পঁয়ত্রিশ টাকা।
আট মার্কার, ট্যাব সিলেট, এগুলো সবই দেখেছি। এটা তিনশো তিরিশ টাকা বক্স, অনলি তিনশো তিরিশ টাকা। ডোমসের নিয়ন রাবার, ডোমসের ট্রায়াঙ্গুলার রাবার, হাতি শার্পনার, ফ্রুট শার্পনার, ফ্রুট শার্পনার পাঁচশো টাকা বক্স, অনলি পাঁচশো টাকা বক্স। তারপর আছে পাঁচশত বিশ টাকা বক্স, অনলি পাঁচশো বিশ টাকা বক্স, ষাট পিসের দাম অনলি পাঁচশো বিশ টাকা বক্স। তারপর আছে আমাদের কাছে bullet sharpener, bullet sharpener chain rubber. তারপর আছে আপনার ডুমসের কেক কালার, মন্টেক্সের জরি বল পেন, জরি জেল পেন অনেক চলে, যেটা অনেক চলে, এটার দাম হচ্ছে একশো আট টাকা পাতা, অনলি একশো আট টাকা পাতা। তারপর আছে আমাদের কাছে এই স্টিকি নোট, স্টিকি নোটের ভিতরে চারটা পাঁচটা সাইজ হয়, চারটা সাইজ হয়, দুই তিন, তিন তিন, তিন চার, তিন পাঁচ, এই চারটা ডিজাইন আছে, চারটা সাইজ হয় এবং ডিজাইন হয়। এটার ভিতরে কাটা কাটা হয়, তারপর আছে ডিজাইনেবল হয়, ডিজাইনেবলগুলো দুইশো ষাট টাকা, আর এটা আছে দুইশো পঞ্চাশ টাকা। জি ভাইয়া দেখেন এখানে আছে গেম স্কেল, গেম স্কেল অনেক রানিং মাল, এটা আছে পাঁচশো আশি টাকা বক্স, চল্লিশ পিস পাঁচশো আশি টাকা। স্টুডেন্ট পেন্সিল, এগুলো সব হচ্ছে পেন্সিল, পেন্সিল সাতশো বিশ টাকা গুরুষ আছে, সাতশো দশ টাকা আছে, ছয়শো আশি টাকা আছে, ছয়শো পঞ্চাশ টাকা আছে, এবং অনেক প্রোডাক্ট।
ভাইয়া বাইন্ডার ক্লিপের তো সব সাইজ আছে না?
বাইন্ডার ক্লিপের সব সাইজ আছে, একান্ন আছে, একচল্লিশ আছে, বত্রিশ আছে, পঁচিশ আছে, উনিশ আছে, আপনার দুইশো বিশ টাকা, তিনশো বিশ টাকা, চারশো চল্লিশ টাকা। তারপর আছে একচল্লিশ আছে সাতান্ন টাকা, তারপরে একান্ন আছে, এটা ধরবো হচ্ছে বিরানব্বই টাকা, অনলি বিরানব্বই টাকা। তারপর ষোলো কালার সোয়ান আছে, আট মার্কার আছে, তিনশো তিন মেশিন, যেটা বড় পিনের ছোট মেশিন, এটা হচ্ছে চারশো তিরিশ টাকা ডজন, অনলি চারশো তিরিশ টাকা ডজন, চব্বিশ পিসের বক্স হয়। দুইশো বাইশ সবচেয়ে ছোট মেশিন, যেটা হচ্ছে দুই তিনশো বিশ টাকা ডজন, তিনশো বিশ টাকা ডজন, চব্বিশ পিস।
আর পেন হোল্ডার গুলো কি ভাইয়া?
তারপর পেন হোল্ডার, এটা হচ্ছে স্টিলের pen holder, gold pen holder, এটা হচ্ছে অনলি পঁচানব্বই টাকা পিস, অনলি পঁচানব্বই টাকা।
ক্যাঙ্গারু এই যে পিন গুলো একটু বলতেন।
ক্যাঙ্গারু পিন হচ্ছে আমাদের কাছে পাঁচটা সাইজ হয়, এটা হচ্ছে তেইশ সতেরো, তেইশ তেরো, তেইশ আট, তেইশ চব্বিশ। আমাদের কাছে এইদিকে আসেন, এইদিকে পিনের কালেকশন আছে। এই ক্যাঙ্গারু পিন এটা হচ্ছে অনলি পঁচাশি টাকা, ছোট ক্যাঙ্গারু পিন মাত্র দুইশো টাকা, বড় ক্যাঙ্গারু পিন তিনশো টাকা, বড় সিনোম্যাক্স পিন এটা হচ্ছে আপনার দুইশো আশি টাকা। তারপরে আলপিন, সিনোম্যাক্সের আলপিন একশো পঞ্চাশ টাকা, জেমস ক্লিপ একশো তিরিশ টাকা, ক্যাঙ্গারু মেশিন একশো পঁচাত্তর টাকা। তারপরে আপনি দেখেন ক্যাঙ্গারু এই যে ছোট বিটেন পিন আছে, এটা অনেক চলে, এটার দাম হচ্ছে সত্তর টাকা, এটার বড়টা আছে ঠিক, এটা হচ্ছে একশত পনেরো টাকা, একশো পনেরো টাকা। মন্ডেডের কালার পেন্সিল ছোট, মন্ডেড কালার পেন্সিল ছোট তিনশো চল্লিশ টাকা ডজন। ডায়মন্ডের গ্লু পঁচাত্তর টাকা ডজন, অনলি পঁচাত্তর টাকা ডজন। তারপরে আছে আমাদের কাছে চাকু, নাইফ চাকু একশো, চায়না চাকু, হ্যাঁ একশো পঞ্চাশ টাকা ডজন, যেটা আপেল কাটে, অনেক অনেক কিছু করে।
চায়না চাকু এগুলো
এটা হচ্ছে কালার পেন্সিল পাঁচশো আশি টাকা ডজন আছে, তিনশো ষাট টাকা আছে, হ্যাঁ জ্যামিতি আছে। তারপর আছে আপেল রাবার অনলি চল্লিশ পিসের দাম একশো টাকা।
একটু দেখাতেন ভাইয়া।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই দেখাবো, কেন দেখাবো না, কাস্টমারের জন্যই তো। এই যে দেখেন আপেল রাবার, এই যে আপেল রাবারটা হচ্ছে আপনার গিয়ে একশো টাকা বক্স, আড়াই টাকা পিস কেনা পড়ে, খুচরা বিক্রি পাঁচ টাকা। ঠিক এই কোয়ালিটির একটা আছে স্টুডেন্ট রাবার, এই স্কুল রাবার, স্কুল রাবার আছে নব্বই টাকা বক্স, চল্লিশ পিসের দাম নব্বই টাকা। আবার আপেলের আছে beaten rubber, beaten colouring rubber হচ্ছে একশো তিরিশ টাকা বক্স, বিশ পিস। তারপর হচ্ছে ব্ল্যাক রাবার, কালো রাবার, কালো রাবার হচ্ছে আপনার কি দুইশো টাকা বক্স, পঁয়তাল্লিশ পিস। আর একটা বড় রাবার, বড় রাবার হচ্ছে এক্সেল রাবার যেটাকে বলে, বিশ পিস এক্সেল রাবার ধরবো হচ্ছে একশো তিরিশ টাকা বক্স, একশো তিরিশ টাকা দশ, বিশ পিস, অনলি বিশ পিস।
তো ভাইয়া কেউ যদি ট্রান্সপোর্ট কন্ডিশনের মাধ্যমে পণ্য নিতে চায় সেক্ষেত্রে কি আপনি দিবেন ভাইয়া?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই দিয়ে আসতেছি এবং দিয়ে আসবো অবশ্যই, কিছুটা তো পে করতে হবে।
আর আর যারা এই ভিডিও দেখে এক দুই পিস মানে খুচরা নিতে চায় সেক্ষেত্রে কি দেওয়া যাবে ভাইয়া?
হ্যাঁ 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 দিচ্ছি দিচ্ছি ইনশাল্লাহ।
সেক্ষেত্রে কি সরাসরি দোকানে আসতে হবে না ট্রান্সপোর্ট কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠাবেন?
জি, ট্রান্সপোর্ট কুরিয়ার সার্ভিস মাধ্যমে যায় আর কি ইনশাল্লাহ।
আর প্রাইসটা কি তখন পাইকারি প্রাইস থাকবে ভাইয়া?
হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ ইনশাল্লাহ পাইকারি প্রাইসে।
মানে খুচরা যে প্রাইসে পাইকারি সেই প্রাইসেই দিবেন।
হ্যাঁ হ্যাঁ দিচ্ছি দিচ্ছি ইনশাল্লাহ দিচ্ছি।
আপনার দোকানের ঠিকানাটা একটু বলে দিবেন ভাইয়া।
একশো আটচল্লিশ নং চকবাজার মনসুর খান প্লাজা, পাঁচ নম্বর গলি, রহমত স্টেশনারি।